যদি তুমি একজন মাঝারি মানের স্টুডেন্ট অর্থাৎ এভারেজ স্টুডেন্ট হও, কিন্তু তোমার ইচ্ছা ক্লাস টপার হওয়ার, তাহলে এই ভিডিওটা অবশ্যই তোমার জন্য। আজকে আমরা আলোচনা করব টপার ভার্সেস এভারেজ স্টুডেন্ট নিয়ে, অর্থাৎ সেরা ছাত্রছাত্রী বনাম মাঝারি মানের ছাত্রছাত্রী। চলো দেখা যাক টপার এবং এভারেজ স্টুডেন্টের পার্থক্য। Student Life Official ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার ওয়ান, সিরিয়াসলি পড়াশোনা। topper student নতুন ক্লাসে উঠেই সিরিয়াসলি পড়াশোনা শুরু করে দেয়, কিন্তু এভারেজ স্টুডেন্টরা পরীক্ষার কিছুদিন আগেই সিরিয়াসলি পড়াশোনা করে। নাম্বার টু, নির্দিষ্ট লক্ষ্য। টপারদের একটি নির্দিষ্ট লক্ষ্য আছে, সেটি হলো শেখা, জানা এবং অবশ্যই ভালো রেজাল্ট করা। অথচ এভারেজ স্টুডেন্টদের নির্দিষ্ট কোনো লক্ষ্যই থাকে না। নাম্বার থ্রি, সাবজেক্টের গুরুত্ব। টপার প্রত্যেকটি সাবজেক্টকেই সমান গুরুত্ব দেয়, সে অঙ্কই হোক বা ইতিহাস। কিন্তু এভারেজ স্টুডেন্টরা সব সাবজেক্টকে সমান গুরুত্ব দেয় না, যে সাবজেক্টটি তাদের কাছে কঠিন লাগে সেটিকে তারা এড়িয়ে চলে। নাম্বার ফোর, হোমওয়ার্ক এবং প্রজেক্ট। topper student হোমওয়ার্ক এবং প্রজেক্ট খুবই নিখুঁতভাবে কমপ্লিট করে, কিন্তু এভারেজ স্টুডেন্ট হোমওয়ার্ক এবং প্রজেক্ট এক প্রকার বাধ্য হয়েই কমপ্লিট করে। নাম্বার ফাইভ, নির্দিষ্ট রুটিন। টপার একটি নির্দিষ্ট রুটিন মেনে সারা বছর পড়াশোনা করে, যার ফলে তার রেজাল্টও ভালো হয়। অপরদিকে এভারেজ স্টুডেন্ট কোনো রুটিন ফলো করে না এবং রেজাল্টও খুব একটা ভালো হয় না। নাম্বার সিক্স, ক্লাসে মনোযোগ। যারা টপার হয় তারা মনোযোগ দিয়ে ক্লাস করে, কোনো ডাউট থাকলে টিচারের কাছে ক্লিয়ার করে নেয়। কিন্তু এভারেজ স্টুডেন্ট মন দিয়ে ক্লাস করতে পারে না, কোনো ডাউট থাকলে ক্লিয়ারও করে না, অথচ ডিস্টার্ব করে। নাম্বার সেভেন, নোট তৈরি করা। topper student ক্লাসের নোট নেয় এবং নিজে থেকে বাড়িতেও নোট তৈরি করে, কিন্তু এভারেজ স্টুডেন্ট ভালো করে নোট নেয় না, খুব প্রয়োজন পড়লে অপরের কাছ থেকে জেরক্স করে নেয়। নাম্বার এইট, সময়ের গুরুত্ব। টপার কখনই সময় নষ্ট করে না, কারণ তারা জানে স্টুডেন্ট লাইফে সময়ের গুরুত্ব কতখানি। অপরদিকে এভারেজ স্টুডেন্ট সময়কে গুরুত্বই দেয় না, তারা অকারণে প্রচুর সময় নষ্ট করে। Number nine, self study. School college বা টিউশনে পড়ার পাশাপাশি টপার বাড়িতে নিজে থেকেও পড়ে, অর্থাৎ সেলফ স্টাডি করে। কিন্তু এভারেজ স্টুডেন্টরা বাড়িতে খুবই কম পড়তে বসে এবং সেলফ স্টাডি করলেও সেটা যথেষ্ট নয়। নাম্বার টেন, মোবাইলে আসক্তি। topper student মোবাইলে আসক্ত নয়, অর্থাৎ পড়তে বসে কখনোই ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অনলাইন গেমসে বিজি থাকে না। অথচ এভারেজ স্টুডেন্ট মোবাইলে আসক্ত, তারা পড়তে বসেও ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অনলাইন গেমসে বিজি থাকে। সুতরাং বুঝতেই পারছো কী ধরনের মাইন্ডসেট থাকলে একজন টপার হয়। এরপরও তুমি যদি একজন এভারেজ স্টুডেন্ট হও তাহলে মাইন্ডসেট চেঞ্জ করো, তাহলে দেখবে আস্তে আস্তে তুমিও একজন টপার হয়ে উঠবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।